আজকে এই শহরের কিছু স্মৃতি তুলে ধরার জন্য এই ভিডিওটা। এই যে বিশাল বড় একটা প্রতিষ্ঠান দেখতেছেন না, এখানেই আমি কাজ করলাম আজকে 3 বছর ধরে। 3 বছর ধরে এখানেই কাজ করতেছি। এইদিকে আমাদের বাসা, এইদিকেই আমরা থাকি, এই যে এইদিকে। তো চেষ্টা করব এই প্রতিষ্ঠানের কিছু অংশ তুলে ধরার জন্য, আশা করি আপনাদের ভালো লাগবে। এইদিকে আছে হচ্ছে আপনার একটা পুষ্কুনি, ওই যে সামনে দেখতে পারতেছেন সাদা গাড়িটার ওই পাশে একটা পুষ্কুনি আছে। আর এদিক দিয়ে গাড়ি আসতেছে, আবার ওই সাইড দিয়ে গাড়ি ওই যে যাইতেছে, আপনারা দেখতে পারতেছেন অলরেডি। এই শহরের সৌন্দর্য কিছুটা হলেও আমি এই জায়গার থেকে তুলে ধরার চেষ্টা করব। এই অ্যাপার্টমেন্টের ওই যে আপনার সাততলা দেখা যাচ্ছে উপরে, ওই সাততলার থেকে আবার নিচের সাইডটা দেখাবো, সাততলার সৌন্দর্য দেখাবো। আশা করি আপনারা লাইনেই থাকবেন। এখানে বিশাল বড় কিছু কিছু প্রতিষ্ঠান আছে, যেমন ধরেন international market, shopping mall, Lulu, ওই যে দেখতে পাচ্ছেন, এখানেই কাজ করতাম। এই বিল্ডিংয়ে আরও আছে, সিনেমা হল আছে, ঠিক আছে। এই যে আমার এক বন্ধু কাজ করতেছে, খুব সুন্দরভাবে কাজ করতেছে, আমরাও কাজ করি এভাবেই। এখানে দুইটা গাড়ি আছে, খুবই সুন্দর, এই গাড়িটা আমার খুব ভালো লাগছে। এটাই হচ্ছে এই প্রতিষ্ঠানের মেন গেট, এই জায়গা দিয়ে সবাই যাওয়া আসা করে। ওই সাইডে আরও বিশাল বড় হাইওয়ে রোড আছে। এই যে এটাই হচ্ছে মেন গেট, এখনও খোলে নাই, 10টার সময় খুলবে। যদিও আমি ওই সাইড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনে আছে আপনার হচ্ছে একটি ম্যাকডোনাল্ড, যেখানে ওই কেএফসি বলে না, কেএফসি আর ম্যাকডোনাল্ড সেম, কিন্তু কোম্পানি ভিন্ন আর কি। খাবারের টেস্টটাও একটু ভিন্ন। খুবই সুন্দর করে সাজাইছে, দেখতে পারতেছেন। এই জায়গাটা দেখাতে চাইছিলাম না, কিন্তু দেখাইলাম এই কারণে, আমার খুব ভালো লাগছে। সুন্দর একটা কাঁঠাল গাছ, তার পিছনে আছে আপনার হচ্ছে একটা সাদা গাড়ি। এদিক দিয়ে খুবই ভালো জায়গাটা, খুবই সুন্দর। এই যে আর একটা গাড়ি বের হয়ে যাচ্ছে, এই গাড়িটা ম্যাকডোনাল্ড থেকে খাবার নিল। এই বিল্ডিংয়ের, এই প্রতিষ্ঠানের এই পাশ দিয়ে আপনার যায় লোকজন, গাড়ি নিয়ে যায়। এই উপরে যে টাওয়ার দেখতে পাচ্ছেন, এই টাওয়ারে উঠানামা করে, এই সাইডে লিফট আছে। এইদিকে আছে আপনার হাইওয়ে রোড, যেটা দিয়ে কুয়ালালামপুর যাওয়া আসা করে। বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট আছে, দেখতে পারতেছেন এই সাইডে বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট দেখতে পারতেছেন। আপনাদেরকে আমি সুন্দর করে দেখাবো, বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এই মালয়েশিয়ার এই সুন্দর জায়গায় আসতে চান, এই অ্যাপার্টমেন্টে আসতে চান, অ্যামরিল মল লেখে মালয়েশিয়াতে এসে অ্যামরিল মল লেখে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন, যেখানে হোস্টেল আছে। এখানে আমাদের বাংলাদেশের অনেক বড় বড় তারকারা এসে থাকে এই সমস্ত অ্যাপার্টমেন্টে এসে থেকে, তারপরে এখান থেকে মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় যায় ঘুরতে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারা আসবেন এই সমস্ত জায়গায়। দেখছেন কত বড় অ্যাপার্টমেন্ট, এই যে এখান থেকে শুরু হয়েছে, আপনি ভিডিওর দিকে তাকাইলেই বুঝতে পারবেন যে কত বড়। কমসে কম 20 মিনিট লাগবে আমার ওই অ্যাপার্টমেন্টের ওই মাথায় যাইতে।
খুবই সুন্দর একটা গাড়ি, দামি গাড়ি। দেখছেন গাড়িটা কত সুন্দর। দোয়া করি আল্লাহ সবাইকে এরকম গাড়ি কেনার তৌফিক দান করবে, আমাকে যেন এরকম একটি টায়ার কেনার তৌফিক দান করে, তাইতে আলহামদুলিল্লাহ। আল্লাহ যে ফিলা রাখে ওই ফিলাই সন্তুষ্ট ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। দেখছেন খুবই সুন্দর জায়গা। এই যে এই দিক দিয়ে আসছে, এই দিক দিয়ে যায়, আবার এই দিক দিয়ে আসে, এই দিক দিয়ে যায়। এটাই হচ্ছে মালয়েশিয়ার সৌন্দর্য। এই যে এখানে আছে আপনার, যারা মালয়েশিয়াতে পাম অয়েল গাছ দেখেন নাই তাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যদিও পাম অয়েল ফল এখানে এখন নাই, এটা অনেক বড় গাছ না, ছোট গাছ। এটাই হচ্ছে পাম অয়েল গাছ, যেই গাছ থেকে তেল হয়। ওই যে দেখেন পাম অয়েলের ফল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে পাম অয়েলের ফল। এই সমস্ত ফলের থেকেই তেল উৎপাদন হয়। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।